জৈষ্ঠ্য মাসের প্রতি মঙ্গলবার বাংলার ঘরে ঘরে পালিত হয় জয় মঙ্গলচণ্ডীর ব্রত। অভীষ্ট মনস্কামনা পূরণ করতে হিন্দু মহিলারা এই ব্রত পালন করে থাকেন। এই ব্রত করলে অমঙ্গল সেই সংসারে প্রবেশ করতে পারে না। গ্রীষ্মের নানা ফলমূল যথা আম, কাঁঠাল, লিচু, জাম, কলা, সাথে সতেরোটি দূর্বা, ধান, যব ইত্যাদি দ্বারা ঘটস্থাপন করে এই ব্রত পালন করার নিয়ম। ব্রত শেষে ব্রতকথা পাঠ বা শ্রবণ করে ব্রত সমাপন করে ফলাহার করে থাকতে হয়। আজ জৈষ্ঠ্য মাসের প্রথম মঙ্গলবার। আজ থেকে শুরু হয় মঙ্গলচণ্ডীর ব্রত। আজ এই পবিত্র দিনে মা মঙ্গলচণ্ডীর ব্রত পালন করুন। ব্রত পালনে অক্ষম হলে ব্রতকথা পাঠ বা শ্রবণ করে সংসারের মঙ্গল সাধন করুন। আজ এই দিন শুরু হোক মা মঙ্গলচণ্ডীর ব্রতকথা শুনে শুধুমাত্র সনাতনী ভাবনায়। অথ জয় মঙ্গলচণ্ডী ব্রতকথা। এক দেশে এক সদাগর ও এক বেনে বাস করত। সদাগরের সাত ছেলে ছিল এবং বেনের সাত মেয়ে। একদিন মা মঙ্গলচণ্ডী এক বুড়ি বামুনির বেশ ধরে বেনের বাড়ি গেলেন। গিয়ে বললেন, ও মা, দুটি ভিক্ষে দাও গো। বেনে বউ তাড়াতাড়ি সিদে সাজিয়ে ভিক্ষে দিতে এলে বামুনি জিজ্ঞেস করলেন, তোমার কয় ছেলে কয় মেয়ে মা? বেনে বউ বললে, আমার সাত মেয়ে, ছেলে নেই। বামুনি তখন বললেন, আমি ছেলে আটকুড়োর মুখ দেখি না আর মেয়ে আটকুড়োর ভিক্ষা নিই না। এই বলে যেই উনি চলে যাবার জন্য প্রস্তুত হলেন, অমনি বেনে বউ কেঁদে পায়ে পড়ে গেলেন, যাতে ছেলে হয় তার একটা উপায় করো মা। বামুনি একটা ফুল দিয়ে বললেন, এই ফুল ধুয়ে জল খেলে তোমার ছেলে হবে, তার নাম রেখো জয়দেব। এই বলে বামুনি চলে গেলেন। এবার সেই বামুনি সদাগরের বাড়ি গেলেন। গিয়ে বললেন, ওমা, দুটি ভিক্ষে দাও গো। সদাগর বউ সিদে সাজিয়ে ভিক্ষা দিতে এলে বামুনি জিজ্ঞেস করলেন, তোমার কয় ছেলে কয় মেয়ে মা? সদাগর বউ বললেন, আমার সাত ছেলে মা, মেয়ে নেই। বামুনি তখন বললেন, আমি মেয়ে আটকুড়োর মুখ দেখি না আর ছেলে আটকুড়োর ভিক্ষা নিই না। এই বলে যেই উনি চলে যাওয়ার জন্য প্রস্তুত হলেন, অমনি সদাগর বউ পায়ে কেঁদে লুটিয়ে পড়লেন। বললেন, যাতে মেয়ে হয় তার একটা উপায় করো মা। বামুনি একটা ফুল দিয়ে বললেন, এই ফুল ধুয়ে জল খেলে তোমার মেয়ে হবে, তার নাম রেখো জয়াবতী।
এই বলে বামুনি চলে গেলেন। কালক্রমে দুই বউই পোয়াতি হলো এবং তাদের ছেলে মেয়ের নাম রাখল জয়দেব এবং জয়াবতী। জয়দেব ও জয়াবতী ক্রমে বড় হলো। মা মঙ্গলচণ্ডী একদিন সদাগরকে স্বপ্নে বললেন, তুই ওই বেনেদের ছেলের সাথে তোর মেয়ের বিয়ে দে, নইলে তোর মেয়ে মরে যাবে। সদাগর তো ভয়ে ভয়ে অনেক ধন দৌলত সহ মেয়ের বিয়ে দিল। শ্বশুরবাড়ি যেতে যেতে জয়াবতীর মনে পড়ল আজ মঙ্গলবার। অমনি তাড়াতাড়ি মঙ্গলবারের কথা মনে করে নমস্কার করল। জয়দেব আশ্চর্য হয়ে গেল দেখে, জিজ্ঞেস করল, এটা কেন করলে? জয়াবতী বললেন, আজ মঙ্গলচণ্ডীর পুজো কি না? ও পুজো করলে কি হয়? জয়দেব জিজ্ঞেস করল। জয়াবতী বললে, যে এই ব্রত করে তার কখনো দুঃখ থাকে না, জলে ডোবে না, আগুনে পড়ে না, খাড়ায় কাটে না, হারালে পায়, মরে গেলে বেঁচে ওঠে। জয়দেব শুনে বললে, দেখো এখানে চোরের ভয় বড়, তুমি গয়নাগাটি সব খুলে ফেলো। সমস্ত গয়নাগাটি খুলে নিয়ে একটা পুটুলি করে কাছের একটা নদীতে ফেলে দিল। দিতেই একটা বড় বোয়াল মাছ সেই পুটুলি গিলে ফেলল। বরকনে আসতেই পাড়ার সবাই বরণ করে তুলতে গিয়ে বলল, মাগো, মেয়েকে গয়নাগাটি কিছুই দেখি দেয়নি। তারপর বৌভাতের সময় ওই বোয়াল মাছ ধরা পড়লেও কেউ কিন্তু করতে পারল না। শেষকালে জয়দেব বললে, জয়াবতী মাছ কুটবে। সকলে হেসে উঠল। জয়াবতী মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে মাছ কুটতে গেল। যেই না বটি গায়ে মাছ ঠেকল, অমনি মাছ কেটে খান খান হয়ে গেল, আর সেই গয়নার পুটুলি তার কোলে এসে পড়ল। সবাই অবাক হয়ে গেল দেখে। জয়দেবের ছেলে হলো। একদিন ছেলেকে শুইয়ে জয়াবতী কাজে গেছে। জয়দেব এসে ছেলেকে নিয়ে গিয়ে পুকুরের সিঁড়ির তলায় ঘাড় গুঁজে পুঁতে দিয়ে এলো। মা মঙ্গলচণ্ডী ছেলেকে বাঁচিয়ে জয়াবতীর কোলে ফিরিয়ে দিলেন। আর একদিন হয়েছে কি, জয়াবতী দেখে জয়দেব ছেলেকে একখানা কাটারি দিয়ে কাটছে। জয়াবতী দেখেই ছুটে এসে বললে, তোমার এখনও বিশ্বাস হলো না? জয়দেব বলল, হ্যাঁ, এইবার আমার বিশ্বাস হয়েছে। তারপর জয়াবতীর আরও অনেক ছেলে মেয়ে হলো। জয়দেব জয়াবতী সুখে ঘরকন্যা করতে লাগলো। এরপর তারা তাদের সমস্ত ছেলে মেয়েদের এই ব্রতের কথা বলে প্রচার করতে বলল। এভাবেই জয় মঙ্গলবারের যে ব্রতকথা সবার মধ্যে প্রচারিত হলো। আজ এবছরের জৈষ্ঠ্য মাসের প্রথম মঙ্গলবার, তাই এই দিন এই ব্রতকথা শ্রবণ অত্যন্ত পুণ্যের একটি কাজ। অথ জয় মঙ্গলচণ্ডীর ব্রতকথা সমাপ্ত।